Hello everyone, I am Prabir. Welcome to our YouTube channel Job Planning by Prabir. আজকে আমি নভেম্বর মাসের কী কী সরকারি চাকরির আপডেট আছে সেই সরকারি চাকরির আপডেট নিয়ে চলে এসেছি। চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকের যে নভেম্বর নভেম্বর মাসের যে প্রথম সরকারি চাকরিটি আছে সেটি হলো W B S S C Group C and Group D recruitment দু হাজার পঁচিশ, অর্থাৎ স্কুলের যে ক্লার্ক এবং গ্রুপ সি পদে যে পোস্ট রয়েছে সেই পোস্টগুলির জন্য যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা আমাদের আছে। সেই পরীক্ষা আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমাদের তিনই নভেম্বর তারিখে এবং এর ফর্ম ফিল আপ চলবে তিনই ডিসেম্বর তারিখ পর্যন্ত। এক মাস ধরে এই পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে এবং যে এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে সেটি হলো গ্রুপ ডি এর জন্য এইট পাস এবং গ্রুপ সি এর জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস। এই পরীক্ষার যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স চল্লিশ বছর। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং এসটি এবং এসসির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষায় যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি হলো প্রথম ধাপ রিটেন এক্সাম হবে, দেন দ্বিতীয় ধাপে ভাইবা, দেন তিন নম্বর ধাপে ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন। তো নভেম্বর মাসের দু নম্বর যে চাকরির আপডেটটি রয়েছে সেটি হলো Indian Army D G E M E Group C and দু হাজার পঁচিশ। এই পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে আমাদের এগারোই অক্টোবর তারিখে, অর্থাৎ ফর্ম ফিল আপ অলরেডি চালু হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপ আমাদের শেষ হচ্ছে চোদ্দোই নভেম্বর তারিখে। এই ফর্ম ফিল আপ এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো টেন্থ এবং টুয়েলভ। দুটি পোস্ট রয়েছে, একটি পোস্টের জন্য টেন্থ এবং আরেকটি পোস্টের জন্য টুয়েলভ। এই পরীক্ষার যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স পঁচিশ বছর। যে কী কী পোস্ট রয়েছে, পোস্ট রয়েছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং এমটিএস। এই পরীক্ষায় যদি তুমি Indian Army D G E M E Group C পরীক্ষায় পাস করে চাকরি পেয়ে যাও তাহলে যে স্যালারিটা থাকবে সেটি হলো মোটামুটি আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। এই পরীক্ষার যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটি হলো প্রথম ধাপ রিটেন এক্সাম, দ্বিতীয় ধাপ স্কিল টেস্ট, তিন নম্বর ধাপ ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন এবং চার নম্বর ধাপ মেডিকেল টেস্ট। তিন নম্বর ভ্যাকেন্সিটি হলো আরআরবি জেই নিউ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এই পরীক্ষার ফর্ম ফিল আপ ডেট একত্রিশে অক্টোবর তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং এই পরীক্ষার ফর্ম ফিল আপের শেষ ডেট তিরিশে নভেম্বর তারিখ পর্যন্ত।
এই পরীক্ষায় যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হলো বিটেক বা ডিপ্লোমা। এই পরীক্ষায় যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স তেত্রিশ বছর পর্যন্ত। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং এসসি এবং এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষায় পাস করে যদি তুমি চাকরি পেয়ে যাও, জুনিয়র যে স্যালারি থাকবে সেটি হলো অ্যাপ্রক্সিমেট অ্যাপ্রক্সিমেটলি পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। এই পরীক্ষার যে ফিস, সে ফিস রাখা হয়েছে পাঁচশো টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউ এস দের জন্য এবং দুশো পঞ্চাশ টাকা ফর এসসি এবং এসসি, এসটি এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এই পরীক্ষার যে সিলেকশন প্রসেসটি রয়েছে সেটি হলো প্রথম ধাপ সিবিটি ওয়ান, দ্বিতীয় ধাপ সিবিটি টু, তিন নম্বর ধাপ ডিভি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন, চার নম্বর ধাপ মেডিকেল। চার নম্বর ভ্যাকেন্সিটি হলো বিআরও রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, বিআর বর্ডার রোড অর্গানাইজেশন। এই পরীক্ষার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আমাদের শুরু হয়ে গেছে এগারোই অক্টোবর তারিখ পর্যন্ত এবং এই ফর্ম ফিল আপ চলবে আমাদের চব্বিশে নভেম্বর তারিখ পর্যন্ত। এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো মাধ্যমিক পাস প্লাস আইটিআই থাকতে হবে। এই পরীক্ষার যে ফিস রাখা হয়েছে সেটি হলো পঞ্চাশ টাকা ফর ইউআর, ওবিসি এবং ইডাব্লিউএস এর জন্য এবং কোনো টাকাই লাগছে না এসসি এবং এসটিদের। এই পরীক্ষায় যে বয়স সীমা রয়েছে, যে বয়স সীমা দরকার সেটি হলো আঠেরো বছর মিনিমাম এবং সাতাশ বছর ম্যাক্সিমাম। এই পরীক্ষায় যে সিলেকশন প্রসেস রয়েছে দুটি ধাপে হয়। এক নম্বর ধাপ রিটেন এক্সাম, দু নম্বর ধাপ ফিজিক্যাল টেস্ট। পাঁচ নম্বর ভ্যাকেন্সিটি হলো টেরিটোরিয়াল আর্মি রেলি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এই পরীক্ষায় এই চাকরির জন্য কোনো পরীক্ষা হবে না, এটিতে রেলি হবে এবং রেলি থেকেই সিলেকশন হবে। এই পরীক্ষায় যে রেলি ডেট দেওয়া হয়েছে সেটি হলো পনেরোই নভেম্বর তারিখ থেকে একই ডিসেম্বর তারিখ পর্যন্ত। এই পরীক্ষার টোটাল ভ্যাকেন্সি রয়েছে এক হাজার চারশো ছাব্বিশটি। এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো টেন পাস বা টুয়েলভ পাস। ভ্যাকেন্সিতে যে পোস্ট রয়েছে সেটি হলো সোলজার পোস্ট। এই পরীক্ষার জন্য যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো মিনিমাম বয়স আঠারো বছর এবং ম্যাক্সিমাম বয়স বিয়াল্লিশ বছর। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় এবং এসসি এবং এসটির জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এই পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য কোনো টাকা লাগছে না। ছ নম্বর ভ্যাকেন্সিটি হলো ইন্ডিয়ান কোস্ট গার্ড রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এই পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে সাতাশে সেপ্টেম্বর তারিখ থেকে এবং এই পরীক্ষার ফর্ম ফিল আপ চলবে এগারোই নভেম্বর তারিখ পর্যন্ত। এই পরীক্ষার যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি হলো মাধ্যমিক পাস। এই পরীক্ষায় যে বয়স সীমা রাখা হয়েছে সেটি হলো আঠারো বছর মিনিমাম এবং তিরিশ বছর ম্যাক্সিমাম। এই পরীক্ষায় কোনো রকম কোনো টাকা লাগছে না ফর্ম ফিল আপের জন্য। সাত নম্বর ভ্যাকেন্সি হলো আর আরবি এনটিপিসি রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এই পরীক্ষাতে যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আমাদের একুশে অক্টোবর তারিখ থেকে শুরু হয়ে গেছে, চলবে কুড়ি নভেম্বর তারিখ পর্যন্ত। আন্ডার গ্রাজুয়েট এনটিপিসি এবং গ্র্যাজুয়েট এনটিপিসি এটি আমাদের আঠাশে অক্টোবর তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপ চলবে সাতাশে নভেম্বর তারিখ পর্যন্ত। এই পরীক্ষার জন্য যে শিক্ষাগত যোগ্যতা দরকার সেটি pass for under graduate N T P C এবং গ্র্যাজুয়েশন ফর গ্র্যাজুয়েট এনটিপিসি। এই পরীক্ষার জন্য যে বয়সসীমা যে বয়সসীমা রাখা হয়েছে সেটি হলো আঠারো বছর মিনিমাম এবং তিরিশ বছর maximum for under graduate N T P C. এবং গ্র্যাজুয়েট লেভেলের যে এনটিপিসি, সেই এনটিপিসির জন্য বয়সসীমা মিনিমাম বয়স দরকার আঠারো বছর এবং ম্যাক্সিমাম তেত্রিশ বছর পর্যন্ত। ওবিসিদের জন্য তিন বছরের ছাড় থাকবে এবং এসসি এবং এসটি কেদের জন্য পাঁচ বছরের ছাড় থাকবে। এগুলোই ছিল নভেম্বর মাসের সরকারি চাকরির বিজ্ঞপ্তি। এরকম আরও সরকারি চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।